মানে রসুন তো থাকেই, পেঁয়াজ না থাকলেও রসুন থাকে, কিন্তু এটা পুরো নিরামিষে। আজকে কিচেনে মেয়ে একটা স্পেশাল খাবার বানাচ্ছে। মেয়ের হাতে এই খাবারটা আমাদের সকলের প্রিয়। কি বলো তো? চলো দেখাই। লাল লাল মুচমুচে সিঙ্গারা ভাজা চলছে, এগুলো বাকি আছে ভাজা। এখানে আবার জ্যাম, এটা কি জ্যাম নাকি না সস? কি বানিয়েছো? হ্যাঁ, এটা টমেটো সস বানিয়েছে, জ্যামের শিশিটা রেখেছে।
টমেটো সস।
যাই হোক, ভাজা হোক, তারপর খেতে হবে। নিয়ে নিয়েছি ডিনার, মেয়ের হাতের তৈরি টমেটো সস, সেও আবার নিরামিষে, মানে পেঁয়াজ রসুন ছাড়া। আমরা জানি টমেটো সসে কিন্তু পেঁয়াজ রসুন থাকে, মানে রসুন তো থাকেই, পেঁয়াজ না থাকলেও রসুন থাকে, কিন্তু এটা পুরো নিরামিষে। এবারে সিঙ্গারা, এটাও Pure Veg. Crunchy, ভেতরে বাদাম। আজ আরও নিরামিষ কেন হলো বলো তো? মঙ্গলবার তো, তো মি মঙ্গলবারে নিরামিষ খায়। এমনিও সিঙ্গারা এটাই ভালো লাগে, অনেকে মাংসের সিঙ্গারা খায়, কিন্তু আমার কাছে এটাই সবথেকে ভালো লাগে। আহা, দারুণ, ফাটাফাটি, অপূর্ব। ভেতরে দেখো আলু পুরো ভর্তি, কত আলু। আমার এই সিঙ্গারা খেয়ে দোকানের সিঙ্গারা ভালো লাগে না, আমার এটাই ভালো লাগে, এটাই হচ্ছে বেস্ট, টু গুড। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই। এত সুন্দর একটা খাবার খেলাম, তারপরে আরও মনটা খুশি খুশি হয়ে গেল, তাই বসে পড়লাম আঁকতে। আর যখন আমার মন ভালো লাগে তখন আমার মনের মতন করে আমি সব কাজ করি, যেটা ভালো লাগে সেটা আরও বেশি করে করতে ইচ্ছা করে। তো যখন সিঙ্গারাটা খেলাম মনটা আরও বেশি ভালো হয়ে গেল, তখন ভাবলাম যে তাহলে এবারে আঁকাই যাক। আর এই রকম মন খুশি খুশি নিয়ে যখন আঁকতে বসেছি দেখলাম ভালোই আঁকছি। <laughs> তো দেখো এখানে দুটো পাখি এঁকেছি, একটা পিঁপড়ে এঁকেছি, ভালোই লাগছে, কিউট কিউট আঁকাগুলো। আর অনেক দিন বাদে আবার শুরু করলাম আঁকা, তাই জন্য চিন্তা হচ্ছিল ঠিক মতন আঁকতে পারবো কি না। কনফিডেন্সটা তো হারিয়ে যায় মানুষের, যখন আবার কাজ করে, কোনো জিনিস প্র্যাকটিস করে, তখন আবার কনফিডেন্স ফিরে আসে। তো এঁকে দেখলাম না, আমি খুব একটা খারাপ কিন্তু আঁকিনি। তোমরাই বলো কেমন এঁকেছি, জানিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।